ইমন ভাই, কোথায় যাচ্ছেন?
জি ভাই, আমরা রোমানিয়ার উদ্দেশ্যে যাচ্ছি।
কতদিন লাগলো?
আমাদের ১.৫ বছর মতো লেগেছে।
আচ্ছা, আপনি কি এখন খুশি এই মুহূর্তে?
ইনশাল্লাহ।
কেমন লাগতেছে?
ভালো লাগছে অনেক।
অনেক ভালো লাগছে।
জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আকিদুল ভাই, কোথায় যাচ্ছেন?
জি ভাই, রোমানিয়াতে যাওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আপনার মাধ্যমে সফল হয়েছি।
এয়ারপোর্টের সামনে এসে চেষ্টা করতেছেন?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ যাব।
ইনশাল্লাহ যাব। কয়দিন লাগলো?
17-18 মাস।
17-18 মাস। এই সময়টা বেশি লাগছে কেন আসলে?
বেশি লাগছে আসলে রোমানিয়ান এম্বাসির জটিলতার জন্য।
এখন যারা রোমানিয়া যেতে চায় এই মুহূর্তে, তাদের উদ্দেশ্যে আপনার বলার কি আছে?
তাদের উদ্দেশ্যে বলার একটাই বলবো যে আসলে আপনারা অপেক্ষা করতে হবে। ইউরোপ মানেই অপেক্ষা। আপনার এটা সৌদি, দুবাই মানে মিডল ইস্ট না, এটা হচ্ছে ইউরোপ। ইউরোপ যাইতে হলে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, এটাই।
আপনার তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা ইস্যু ছিল, আপনি কি রেগুলার অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছিলেন নাকি অন্য কোনোভাবে?
হ্যাঁ হ্যাঁ, না আমার অ্যাপয়েন্টমেন্ট মিস হয়েছিল, পরে আবার 3 দিন পরে ওইটা আবার রিশিডিউল করে ইন্টারভিউ দেওয়া হয়েছে আর কি।
তার মানে রিশিডিউল করে জমা দেওয়া যায় এবং তাতে ভিসাও হয়।
যায়, এবং সেটা আমি তার প্রমাণ।
এবং আপনি কত নম্বর কাউন্টারে ইন্টারভিউ দিয়েছিলেন?
এবং 6 নম্বর কাউন্টার থেকে ভিসা পাইছি।
6 নম্বর।
হ্যাঁ।
যাক, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কই যাচ্ছেন?
হ্যাঁ, রোমানিয়া যাচ্ছি।
রোমানিয়া যাচ্ছেন।
ঠিক আছে,
কয়দিন সময় লাগলো?
প্রায় 17 মাস 18 মাস এরকম
18 মাস। সময়টা কেমন লাগছিল?
লাগছে। রোমানিয়ান গভর্নমেন্টের কোনো সমস্যা আছে, যার কারণে আমাদের দেরি হয়েছে।
এখন আপনার যে গভর্নমেন্টের সমস্যার কথা বলছেন, যদি এয়ারপোর্ট থেকে ঘুরে যায় তখন কি করবে?
তা হবে না এটা ইনশাল্লাহ, যেহেতু পারমিট ওকে আছে, পারমিট রিয়েলি পারমিট সমস্যা না না না
পারমিট তো ফেক ছিল আপনাদেরটা, পারমিট ফেক ছিল, ডকুমেন্ট ফেক ছিল, সিল বোঝা যায় না।
না না না, সব কিছু ঠিক আছিল, কিন্তু অনেকের বুঝতে যায় একটু দেরি হয়েছে, যার কারণে এই কথা বলছেন।
এখন যারা রোমানিয়া যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, এখন যারা যেতে চায় আমি মনে করি তারা ভালোভাবে যাক, ওই জায়গায় গিয়ে গেম না দিয়ে তারা ওই জায়গায় কোম্পানিতে কাজ করুক। আর এটাই আমি চাই, যাতে আরও বাঙালি যাইতে পারে এই দেশ থেকে।
এখন আপনার নিয়ত কি, কয়দিনের মধ্যে ভাগবেন?
আমার নিয়ত হচ্ছে আমি ওই জায়গায় থাকবো, ওই জায়গায় সেটেল হওয়ার চেষ্টা করবো সবসময়।
যদি বিফল হন তখন কি করবেন?
না হলে ওই জায়গায় থাকবো, ওই জায়গায় সব কিছু করার চেষ্টা করবো।
মানে আবারও চেষ্টা করবেন তাইলে?
হ্যাঁ।
যাক, আল্লাহ কবুল করুন। ধন্যবাদ। এরপরে অপু, কোথায় যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, রোমানিয়া যাচ্ছি।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক খুশি।
আপনি তো প্রথম পার্সন যে ভিসা পাইছিল আমার ইয়ের, মানে আমার ক্লায়েন্টদের মধ্যে।
হ্যাঁ, আমি আপনার ক্লায়েন্টের ভিতরে ফার্স্ট টাইম ভিসা পাইছি আলহামদুলিল্লাহ।
আপনার ইন্টারভিউর এক্সপিরিয়েন্স কেমন ছিল আসলে?
খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। 2 নম্বর কাউন্টারে ইন্টারভিউ ছিল, অনলি 8টা প্রশ্ন করছে, ঠিকঠাক অ্যান্সার করলাম, ভিসাও পাইলাম আলহামদুলিল্লাহ। নর্মাল ওয়েতে আল্লাহর রহমতে পেয়ে গেছি, কোনো হ্যাসেল হয় নাই।
এখন এর পরবর্তী প্ল্যান কি আসলে রোমানিয়া যাওয়ার পরে?
অবশ্যই অবশ্যই আমি ওখানে থাকবো ইনশাল্লাহ, আমার যত কষ্ট হোক এবং যত ভালোই থাকে আমি ওখানে থাকবো, এটা আমার ইন্টেনশন, এর বাইরে কোনো ইন্টেনশন নাই, সেটা হোক ভালো হোক খারাপ।
আচ্ছা, এখন যারা যেতে চায় রোমানিয়াতে তাদের উদ্দেশ্যে আপনার বলার কি আছে?
তাদের উদ্দেশ্যে বলার একটাই কথা যে ইউরোপ মানে হচ্ছে ধৈর্য আর হচ্ছে কপাল। অবশ্যই ধৈর্য নিয়ে আগাইতে হবে, ইনশাল্লাহ সফল হবে আল্লাহ চাইলে। আর আসা উচিত, একটু টাইম লাগলো আমার মনে হয়, যেহেতু দেশের বাইরে আমরা যাচ্ছি, কষ্ট সব জায়গায় করতে হবে। সো ইউরোপের জন্য একটু সময় দিয়ে ধৈর্য নিয়ে আগানো উচিত আমি মনে করি, সবার জন্য ভালো।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
Johnny ভাই, কোথায় যাচ্ছেন?
সালামু আলাইকুম। জি ভাইয়া, রোমানিয়া ইনশাল্লাহ।
কতদিন লাগলো?
এই তো ভাইয়া অলমোস্ট আপনার 14 মাস।
14 মাস। এত লম্বা সময় লাগার কারণ কি ছিল আসলে?
লম্বা লাগার কারণ হচ্ছে সর্বপ্রথম তো আমার আসলে আপনি আমাকে চাচ্ছিলেন যে মাল্টার জন্য, পরবর্তীতে ঝামেলার জন্য পরে আমরা রোমানিয়াতে ট্রান্সফার করলাম। এরপরে আবার পারমিট তো আমাদের মাত্র আমার মনে হয় 2.5 মাসে চলে আসছিল। তারপরে আপনার এই ঝামেলাগুলো গেল হচ্ছে এই এম্বাসির বিভিন্ন ইস্যুর কারণে, ওরা বাংলাদেশে আসলো আবার চলে গেল, সব কিছু মিলিয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য একটা লম্বা সময় আমাদের ওয়েট করতেছে। এটাই
আচ্ছা, এখন যারা রোমানিয়া যেতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি এই মুহূর্তে?
এই মুহূর্তে রোমানিয়ার জন্য আমি আমার অ্যাডভাইস থাকবে, যদি কেউ যেতে চান অবশ্যই welcome, কিন্তু ধৈর্য ধরতে হবে। মোটামুটি 1-1.5 বছরের আগে এখন একটু কষ্ট হচ্ছে, ধৈর্য রাখতে হবে। যদি যারাই যেতে চান অবশ্যই ধৈর্যের সাথে।
আচ্ছা, আমার যখন আপনার দিল্লি ছিলেন আপনাদের সাথে আমার কমিউনিকেশনটা কেমন ছিল? লিনিয়ার ছিল নাকি এভরিডে ছিল নাকি ফোন দিয়ে পাইতেন না, কোনটা?
না না, আপনার সাথে কন্টিনিউয়াস যোগাযোগ রেখেছি, আপনি রেখেছিলেন আমাদের সাথে এবং মোটামুটি সব আপডেটই আপনি দিয়েছেন আমাদের, যা যা করণীয় ছিল দিক নির্দেশনা সবই দিয়েছেন।
আচ্ছা, আপনারা তো ফেক পারমিট দিয়ে সব ভিসা পাইলেন, সব কিছু পাইলেন, তো এখন অনুভূতি বলেন যে ফেক পারমিট।
এটা তো ভাই ক্রেডিট না, বাংলাদেশে একমাত্র ডিসেন্ট কনসালটেন্সি আপনার ফেক পারমিট দিয়ে বের করতে পারে ভিসা, এটা তো একটা বড় ক্রেডিট, আলহামদুলিল্লাহ। এই যে আমরা তার প্রমাণ সবাই।
যাই হোক, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করেছেন ভাই আমাদের জন্য, এই পুরোটা অনেক প্যারা দেওয়া হয়েছে আপনাকে, আপনার জন্য মন থেকে দোয়া থাকলো। আর আপনি সামনে এগিয়ে যান সুন্দরভাবে, আর এরকমই থাকেন, আপনি যেমন আছেন এরকমই থাকেন, সৎভাবে কাজ করেন, এটাই ভাই
এখন এরকমটা থাকলে আসলে সবাই তো সবটা রিসিভ করতে পারে না। এখন কারো কাছে যদি খুব বেশি ইজি হয়ে যায়, সে মনে করে যে খুব ছোট কেউ, আবার খুব বেশি মুড হলে মনে করে অহংকারী। এখন আমি কি করতে পারি বলেন?
আমার একটাই অ্যাডভাইস, আপনি যেমন আছেন এমনই থাকেন, এটাই সবচেয়ে বেস্ট। আপনি বর্তমানে আপনি চেঞ্জ করার দরকার নাই, পরিস্থিতি যাই হোক, আমাদের সাথে যেমন ছিলেন, পরিস্থিতি ভালো আসছে খারাপ হয়েছে, অনেকে অনেক কথা বলছে, আপনি যেমন ছিলেন এমনই থাকেন, ইনশাল্লাহ এতেই আপনি সফলতা পাবেন।
ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। দোয়া করি আপনার রোমানিয়া যাত্রা শুভ হোক।
জি ভাই, thank you, আপনাকেও ধন্যবাদ অনেক। আসসালামু আলাইকুম।